একটা মেয়ে যখন শ্বশুর বাসায় থাকে তখন বাবা মায়ের কত চিন্তা থাকে মাথায়। মেয়েকে ছাড়া তারা কোনো খাবার খেতে মন চায় না, একটু একটু করে জমিয়ে জমিয়ে মেয়ের বাসায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করে। সত্যি বলতে বাবা মা বলে কথা, প্রতিটা মেয়ের বাবা মাই চেষ্টা করে কিছু না কিছু পাঠানোর জন্য মেয়ের বাসায়। যাই হোক, যাদের সাধ্যমতো অনুযায়ী তারা পাঠায়, যার যার সাধ্য অনুযায়ী তারা পাঠায়। তো তেমনইভাবে আমার বাসা থেকে আম্মা হচ্ছে বিভিন্ন জিনিস আমার জন্য পাঠিয়ে দিয়েছে, যেমনটা গরুর মাংস। এই তো এটা হচ্ছে হাঁস, একেবারে ক্লিন করে তারপরে রেডি কুক যেমন যেটাকে বলে সেটা করে পাঠিয়ে দিয়েছে। আমি আমার সাইজ মতো কেটে নেব। এই তো এখানে চাঁদপুরের বড় রূপালী একটা ইলিশ পাঠিয়েছে, কারণ আমি আমাকে বলেছিলাম যে আমার বড় ইলিশ মাছ খেতে ইচ্ছে করতেছে দেশের, আমাদের দেশের চাঁদপুরের। তো আম্মা হচ্ছে কিনে পাঠিয়ে দিয়েছে। আর এখানে যেহেতু ফ্রিজে অনেকক্ষণ ফ্রিজিং ছাড়া ছিল সেজন্য পানি গামতেছে। যাই হোক, এখানে দুই পদের মাছ দিয়েছে, আর হচ্ছে হাঁস, গরু মাংস, এটা হচ্ছে খাসির মাংস। আমার মিথিলা খাসির মাংস খেতে চেয়েছে, আম্মু সেটা মাথায় রেখে হচ্ছে খাসির মাংস কিনে তারপরে নিয়ে আসছে। এই তো বাবার বাড়ির ভালোবাসা। কার কার বাবার বাসা থেকে এসব খাওয়া দাওয়া আসে তারা অবশ্যই কমেন্টস করবেন। আর এখানে দুই পদের সবজি, পেয়ারা, গাছের পেয়ারা, কাঁঠাল, যা যা পারছে সবই দিয়ে দিচ্ছে। এই তো।